দেশের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু প্রয়াত হয়েছেন ষাট বছর আগে। তবুও bjp নেতাদের ধারাবাহিক নিশানা থেকে রেহাই নেই তার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও নানা বিষয়ে বারবার নেহরুকে আক্রমণ করেছেন। ছাড় পাননি নেহরু কন্যা ইন্দিরা গান্ধীও। রবিবার দিল্লির এক জনসভায় বাজেট নিয়ে বলতে গিয়ে মোদী আবার নেহরু ইন্দিরাকে এক বন্ধনীতে রেখে আক্রমণ শানালেন। কেন্দ্রীয় বাজেটকে জনগণের বাজেট বলে শনিবারই উল্লেখ করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রবিবার দিল্লির এক জনসভায় বাজেট নিয়ে বলতে গিয়ে তিনি জানান যে এই বাজেট থেকে মধ্যবিত্তরা উপকৃত হবেন। শনিবার বাজেট পেশ করতে গিয়ে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন নতুন কর কাঠামোর কথা ঘোষণা করেছেন। তিনি জানান, বারো লক্ষ টাকা পর্যন্ত আয়ে কোনো কর দিতে হবে না। তার কথায়, সরকারি ও বেসরকারি সংস্থার বেতনভোগীদের বছরে বারো লক্ষ পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত আয়ে শূন্য রাখা হয়েছে করের পরিমাণ। সে বিষয়ে বলতে গিয়ে মোদী টেনে আনলেন নেহরু ও ইন্দিরার জামানাকে। মোদির কথায়, আপনি যদি নেহরুজির সময় বারো লক্ষ টাকা আয় করতেন তবে কর দিতেই আপনার বেতনের এক চতুর্থাংশ চলে যেত। আর ইন্দিরাজির আমলে বারো লক্ষ টাকা আয় করলে আপনাকে কর হিসাবে দশ লক্ষ গুনতে হতো। দশ থেকে বারো বছর আগেও কংগ্রেস জামানায় বারো লক্ষ টাকা আয় করলে কর হিসাবে দু লক্ষ ষাট হাজার টাকা দিতে হতো। কিন্তু bjp সরকারের আমলে তা হবে না। শনিবারের বাজেটই তা স্পষ্ট। প্রধানমন্ত্রীর দাবি, স্বাধীনতার পরে যারা বারো লক্ষ টাকা পর্যন্ত উপার্জন করতেন তারা করের হাত থেকে কখনো এত ছাড় পাননি। অতীতেও নানা বিষয়ে কংগ্রেসকে আক্রমণ করতে গিয়ে মোদী টেনে এনেছেন নেহরু ও ইন্দিরাকে। সে সংসদে আম্বেদকর বিতর্ক হোক কিংবা সংবিধান নিয়ে আলোচনা বা bharat ও আমেরিকার সম্পর্ক নিয়েও বলতে গিয়েও মোদী সরকারের নেতারা নেহরু জামানার সঙ্গে তুলনা টেনেছেন। সাম্প্রতিক সংসদে সংবিধান বিতর্কে মোদী বলেন যে কংগ্রেস কখনো জরুরি অবস্থার কালি মুছতে পারবে না। জরুরি অবস্থা জারি করে জনগণের সমস্ত সাংবিধানিক অধিকার কেড়ে নেওয়া হয়েছিল। গোটা দেশকে জেলখানায় পরিণত করেছিলেন ইন্দিরা গান্ধী। প্রথম প্রধানমন্ত্রী একসময় সমস্ত কংগ্রেস মুখ্যমন্ত্রীকেও চিঠি লিখেছিলেন তিনি।
এবং সেই চিঠি লিখে তিনি বলেছিলেন যে সংবিধান যদি বাধা সৃষ্টি করে তবে তা পরিবর্তন করা উচিত। সংবিধান পরিবর্তনে নেহরু যে বীজ বপন করেছেন, ইন্দিরাজি তা অনুসরণ করেছিলেন। এই ধরনের লেটেস্ট নিউজ আপডেট পেতে আর এস নিউজ বাংলা চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।